শুভ সকাল বন্ধুরা, আশা করি তো সকলে খুব ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। ওয়েদার দেখে বুঝতেই পারছো আজকেও প্রচণ্ড গরম, দুদিন থেকে মারাত্মক গরম পড়েছে। আর এখানে দেখো আমি ছাদে চলে গেছি, গিয়ে দেখলাম এখানে গাছগুলোও মরে যাচ্ছে, গাছগুলোও বলছে আমাদেরকে বাঁচা, ওরা মুখে বলতে পারছে না, এত গরম, এত হিট হয়েছে ছাদ। একটু বৃষ্টি হলে খুব ভালোই হতো। আর এখানে দেখো একটা পেয়ারা গাছ, আমাদের গাছের গোড়াটা হচ্ছে নিচে, ওখান থেকে গাছটা দোতলার ছাদে উঠেছে আর প্রচুর পেয়ারা হয়েছে। আমি এতদিন ছাদে যাইনি কারণ এত গরম, তাই ছাদে যেতে পারছিলাম না। আজকে হঠাৎ করে একটু ছাদে গেলাম। আর দেখো এখানে অনেক ছোট ছোট পেয়ারা দেখা যাচ্ছে, আর তার মধ্যেই উকি দিচ্ছে পাশে দেখো একটা আঙুরের ঝোঁকা। আগে লক্ষ্যই করিনি যে এখানে একটা এখনও একটা আঙুরের ঝোঁকা আছে, তো এটা হয়তো কেউই লক্ষ্য করেনি। দেখো অনেকটা দূরে আঙুরের ঝোঁকাটা। আঙুর গাছটাও নিচে, আমি কয়েকদিন আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আঙ্গুর গাছ আমাদের, ওই আঙ্গুরের ঝোঁকাটাই এখানে একটা রয়ে গেছে। আর এখানে দেখো তুলসীর বেদির থেকে আমাদের একটা নীলকণ্ঠের গাছ উঠেছে, সেটা আমার দোতলায় জায়ের ঘরে গাছটাকে টেনে নিয়ে ওখানে সেট করেছে। আর দেখো এখান থেকে ঝুলছে, কি সুন্দর লাগছে দেখতে। আর ফুলগুলো দেখো প্রচুর ফুল হয়েছে, এখান থেকে অনেক ফুল তুলে আবার ঠাকুরের কাছে দিয়েছে। চলো আমি তোমাদেরকে ঘর থেকে গিয়ে আমি বারান্দায় গিয়ে দেখাচ্ছি। এই যে বারান্দায় চলে এলাম, কিন্তু এখানে এসে দেখি আরেকটা নতুন ফুল ফুটেছে। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, জবার মতোই দেখতে, হয়তো জবাই। তোমরা কেউ জানা থাকলে তোমরা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুলগুলো দেখো কীরকম থোকা ধরা, মনে হচ্ছে কি দুটো তিনটে ফুল একসঙ্গে হয়েছে ফুলটা। দেখো অনেকটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর আমি এখানে ফুলগুলো খুঁজে যাচ্ছি, নিচ থেকে প্রচুর ফুল দেখা যাচ্ছে, কিন্তু যখন আমি উপরে আসলাম তখন আমি এখানে দেখাতে পারছি না, মানে আমি আমার ভিডিওতে নিয়ে আসতে পারছি না। একটু লক্ষ্য করলে বোঝা যাচ্ছে নিচ দিকে ঝুলে ঝুলে আছে ফুলগুলো। যাই হোক, রাস্তার পাশ থেকেই ভালো দেখা যাচ্ছে। চলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা।